আর নির্ধারিত সময়ের মধ্যে ধর্ষণ মামলা নিষ্পত্তি করতে ব্যর্থ হলে ট্রাইব্যুনালকেও জবাবদিহিতার আওতায় আনা হয়েছে। এই প্রসঙ্গে বলা হয়েছে যে ট্রাইব্যুনাল নির্দিষ্ট সময়ে মামলা নিষ্পত্তি করতে ব্যর্থ হলে সুপ্রিম কোর্ট এবং সরকারকে অবশ্যই অবহিত করতে হবে এবং কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ধারা 31-এর ক উপধারা 4-এ এই কথাগুলো বলা রয়েছে। আর শিশু ধর্ষণ সম্পর্কিত অপরাধ বিচারের জন্য সরকার প্রয়োজনে পৃথক শিশু অপরাধ দমন ট্রাইব্যুনাল গঠন করবেন, এমন বিধানই যুক্ত করে সংশোধনী আনা হয়েছে 26-এর ক ধারায়। তবে শিশুদের জন্য আলাদা এই ট্রাইব্যুনাল গঠন না হওয়া পর্যন্ত বিদ্যমান নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালগুলোতেই কিন্তু এই জাতীয় মামলার বিচার কার্য চলমান থাকবে। সম্মানিত ভিউয়ার্স, নতুন সংশোধনী আইনে আর কি বলা আছে এই সম্পর্কিত বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল।